স্টুডেন্টস অ্যান্ড অল ভিউয়ার্স, আজ একদম শর্টকাট কতগুলো জিনিস নিয়ে এসেছি। math ম্যাজিক, অঙ্ক পানি পানি। এই যে এই ধরনের থাকলে আমরা অনেক সময় চিন্তা করি না, এই যে 85 85 যোগ 2/7, কোনো অঙ্কে এইরকম পার্ট যদি চলে আসে তাহলে কি করব? প্লাস মানেই কিন্তু পূর্ণ, কিচ্ছু না। এই যে প্লাস থাকলে এটা কিন্তু সবসময় একের কম। এই যে 7/7 থাকলে কত হতো? এক হতো, তাহলে একের কম, নো প্রবলেম, শুধু পূর্ণ করে দিলেই হবে। 85 পূর্ণ 2/7। কি এটা কিন্তু অনেক ক্ষেত্রে 7 লসাগু করে অমক তমক ইত্যাদি করতে যায়, দরকারই নেই। যেমন এটা কি হবে, অঙ্ক করতে গেলে, সরল অঙ্ক করতে গেলে, তার কারণে এমটিএস পরীক্ষা কিন্তু সরল অঙ্ক এরকম থাকবে, তাহলে মাঝপথে এই যে এক একটা পার্ট খুব সহজে ছোট করে নেব কি করে, তারই টেকনিক আর কি। যেমন 85, 85 প্লাস এটা কত আছে 3 পূর্ণ 2/9, নো প্রবলেম, প্লাস দেওয়া আছে, তাহলে 85-র সঙ্গে 3, এই যে পূর্ণ পূর্ণ যোগ করলে 88 হয়ে যাচ্ছে, তারপর আর কিছু নয় 2/9 পূর্ণ হয়ে গেছে অঙ্ক। এইভাবে সহজে শিখতে হবে। হ্যাঁ, তারপর এটা কি, এটা মাইনাস আছে, খেয়াল রাখবে অবশ্যই, এটা একের কম, তা একের কম মানে এই 76টা 75 লিখবো, তাই না? তারপর এখানে 2 থেকে 7 থেকে 2 বিয়োগ করলে কত হবে, ওপরে 5, এই যে এইটার বিয়োগফল ওপরে 5 আর নিচে 7ই থাকবে, তাহলে 75 পূর্ণ 5/7। কোনো লসাগু করা অমুক তমুক দরকার নেই, এইভাবেই করতে হবে এগুলা। বোঝা গেল কিনা? 76 মাইনাস 2/7 মানে এটা একেরও কম, তাহলে এখান থেকে এক কমিয়ে দিই, এক কমিয়ে দিলাম বটে, তারপর তো কিছু থাকবে না, একদম তো এক কমিয়ে দিলেই হয়ে যাবে না উত্তর। 76 থেকে 75, 75 লিখে এই যে এটা বিয়োগ করলে 5/7, এটা কত হবে তাহলে? এটা পূর্ণ আছে 70 মাইনাস 3 পূর্ণ 1/3, কোনো একটা পার্টে আসতে পারে। তাহলে 70কে প্রথমে 3 কমালে কত হয়? 67 হয়। 67 3-এর জন্য কমালাম পূর্ণ সংখ্যার জন্যে, আবার একের তিনের জন্য আবার এক কমাবো, তাহলে 66 লিখে দিলাম, বাস। এইবার 3 থেকে 1 কমালে 2/3, নিচে কিন্তু 3ই থাকবে। নেক্সট অঙ্ক কি আছে? এটা একটা পিকুলার টাইপের মানে গুণের টেকনিক। গুণের টেকনিক কি আছে এখানে? এখানে আছে একটা ভালো টেকনিক আছে। এই যে কোনো এক সময় এই যে 93 আর 98 বা কিংবা 92কে 95 দিয়ে গুণ করার দরকার হচ্ছে, পার্টলি কোনো অঙ্ক করতে গিয়ে এটা দরকার হচ্ছে, তখন একটা সুন্দর নিয়ম আছে। এই যে 93 মানে 90-র পরে আর কি, তাহলে এটা 7 100-র কাছাকাছি কত কত কম আছে, এই যে 7 কম আছে না, এই যে 93 আর 7 100, আর এটা 98 মানে 2 কম আছে, ঠিক আছে কিনা? এবার উত্তর লিখে দিলেই হয়ে যাবে। 7 দুগুণে 14 লিখে দেবে এখানে, আর এই যে 93 থেকে 2 কমিয়ে দেবে, তাই না? ব্যাস হয়ে গেল। 91 থেকে 2 কমালে কত হয়? 91, 93 থেকে 2 কমালে 91, আর এই যে 7 দুগুণে 14, তাহলে এটা কত হবে? এটা হোমওয়ার্ক থাকবে না, করে দেবো। এটাও একই ব্যাপার, এখান থেকে কত কম? 100-র, এই যে 92 95 এই ধরনের থাকলে এটা 100-র কত কম? 8 কম। এটা কত কম? 5 কম। তাহলে উত্তর কি হবে? 5 8 40 প্রথমে লিখে দেবো 40, আর এইবার এই যে এইটা থেকে মাইনাস করে দেবো, কত মাইনাস হবে? 92 থেকে 5 গেলে 87।
কি সহজ লাগছে না? এটা দেখে নেবে চেক করে ঠিক আছে কিনা। নেক্সটে চলে যাই এবার। এবার একটা ভালো অঙ্ক বিভিন্ন পরীক্ষায় দেওয়া, হ্যাঁ, এই ধরনের বড় গুণ, তা এত গুণ করা তো সম্ভব নয়, নিশ্চয়ই কোনো টেকনিকে তারা অঙ্কটা দেবে। mts এর ক্ষেত্রে বিশেষ করে CLERK-MTS এর ক্ষেত্রে এই ধরনের অঙ্ক দেয়। এখানে ওই যে 9-এর একটা ব্যাপার আছে না, 9 হলে বাদ দেবো, এই যে হ্যাঁ, এই যে এটা কি বলা হয় 7, 7 8 9, তাহলে থাকলো 2, এটা মানে শুধু 2 লিখবো, শুধু 2 লিখবো, মানে এইগুলো যোগ করতে হবে আর কি, ডিজিট সাম আর কি, ডিজিট সাম অত দরকার নেই। 9 হলে বাদ দেবো, 7 8 আর এখান থেকে 1 নিলাম, 9 মানে আউট, তাহলে 2 থাকলো, এই যে 2, এখানে কত 9 মানে আউট চলে যাচ্ছে, 8 আর 6 14, 14 মানে কিন্তু আবার 9 বাদ দেওয়া মানে এই দুটো যোগ করলেই হয়ে যায়, তাহলে কত হয় 5 হয়। এখানে কত হবে 5 আর 3 8, আর এখান থেকে 1 নিলাম, 9 বাদ দিলাম 1 থাকলো। এইবার তো আমরা অতি সহজে বলতে পারি ইউনিট ডিজিট মেথডে, তাহলে 5 দুগুণে 10, 10 একে 10, তাহলে ইউনিট ডিজিট কত হলো 0। এগুলোও ওই 9 দিয়ে দেখব, এই ইউনিট ডিজিট 0 কোনটায় আছে। তাহলে প্রথমটা দেখি 6 আর 3 9 বাদ, 7 আর 2 9 বাদ, আর এই যে 8 আর 1 9 বাদ, তাহলে 4 আর 2 6 আর 1 7, কত হলো এটা 7, এটা 7 হচ্ছে, ঠিক আছে। এটা দেখি 6 আর 4, 6 আর 4 10, 3 নিলাম, 9 হাতে আছে 1, 1 7 1 8, 8 1 9 কাটা 2, 2 আর 2 4, 8 4 12, 12 মানে আবার 2 আর 1 3, 3 4 আর 3 7 আর 1 8, এটা হচ্ছে 8। এটা দেখি 6 আর 5 11, 11 মানে 1 আর 1 2, 2 7 আর 2 9 বাদ চলে গেল, 2 আর 1 3 আর 2 5, এখান থেকে 4 নিলাম, 9 আউট থাকলো 4, 4 আর 4 8, 8 আর 1 9, 9 আউট, তাহলে 0, তাহলে এইখানে গিয়ে 0 হচ্ছে, অতএব এইটাই হবে উত্তর, তাই না? এবার গুণ করে দেখে নেবে চেক করে, মানে ইউনিটারি মেথড বলা হয় এটাকে, ইউনিটারি মেথড না, এটা হচ্ছে ডিজিট সাম মেথড। এই 9-এর গুলা বাদ দিয়ে এই অঙ্কগুলো এইভাবেই করবে, কারণ গুণ করতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই না? তারপর এটা কি আছে, 891 স্কোয়ার এবং 892 স্কোয়ারের মধ্যে কয়টি পূর্ণ সংখ্যা আছে? পূর্ণ সংখ্যা কিন্তু, তাহলে এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার একটা ব্যাপার আছে না, তার মানে এই দুটো যোগ করবো আর এই দুটো বিয়োগ করে বিয়োগ করে দেবো। তাহলে এই দুটো যোগ করা আছে, সিম্পলি যোগ করবে, তার থেকে 1 কমিয়ে দেবে, বাস উত্তর হয়ে যাবে কত, 1782। এটা আজকাল দিচ্ছে এই অঙ্কটা। আর এই অঙ্ক থাকলে অবশ্যই মনে রাখবে এটা ওই যে ডিজিট সাম, মানে 9 হলে বাদ দিয়ে দেবো, হ্যাঁ, 0 ধরবো না। নেক্সটে কি আছে এখানে, এখানে 35 স্কোয়ার, 45 স্কোয়ার, 55 স্কোয়ার, 65 স্কোয়ার কত হবে? এই যে 35-এর স্কোয়ার, লাস্টে যদি 5 থাকে ইউনিট ইউনিটের ডিজিট মানে এককের অঙ্ক যদি 5 থাকে তাহলে কিছু নয়, 5 5 25 লিখে দেবে, আর এটা 3, 3-এর পর কত? 3 4 3 4 12, বাস হয়ে গেল, 3 4 12 হয়ে গেল। তাহলে এটা কত হবে? 5 5 25 লিখে দেবে, আর এটা কত হবে? এই যে 4 আছে না, 4 5 20, এক বেশি করে গুণ, বোঝা যাচ্ছে কিনা? 5 5 25, আর এটা হবে 5 6 30, এই যে হয়ে গেছে। এটা কত হবে? 5 5 25, আর 6 আছে না, তাহলে 6-এর পরেরটা দিয়ে গুণ, 6 7 42। এই গুণগুলো না শিখলে যে কোনো অঙ্ক করতে গেলে অনেক সময় লাগবে। এবার একটা ভালো অঙ্ক আছে, তাই না? এটা হচ্ছে 40% of 30 equals what percent of 48। এটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে এটা লিখে নিই, এই যে 40% অফ মানে তো গুণ, এই 30 লিখলাম, ইকুয়াল ইকুয়াল লিখলাম, হোয়াট মানে এক্স লিখলাম, পার্সেন্টেজ পার্সেন্টেজ লিখলাম, 48 48 লিখলাম। এদিকে ওদিকে পার্সেন্টেজ পার্সেন্টেজ কাটা, তাহলে কি থাকলো? 40 গুণ 30, আর এই এক্স সমান বাই হবে কত? 48কে এইদিকে আসলে নিচে চলে যাবে, ব্যাস আর কিছু না। এইটা 8 দিয়ে কাটলে কত হয়? 5 8 40, এটা হবে কি 6 8 48, আবার 6কে 30 কাটলে 5 6 30, তাহলে 5 5 25, তাহলে উত্তর কত হবে? 25%, তাই না? এগুলো কিন্তু এমটিএস আর সিটির পরীক্ষার ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, যেগুলোটা করলাম এগুলো জানতে হবে। Thank you, thank you all.